আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আদ্য বর্ণে য ফলা সংযুক্ত হলে বর্ণটির উচ্চারণে সামান্য শ্বাসাঘাত পড়ে এবং বর্ণটি উকারান্ত বা আকারান্ত হলে প্রায়শ তার উচ্চারণ একারান্ত হয়ে থাকে। যথা ব্যস্ত, এখানে ব্যা, এখানে একারান্ত উচ্চারণ হয়েছে বয়ের সাথে জফলা যুক্ত হওয়ার কারণে। ব্যর্থ, এখানে ব্যা বয়ের সাথে জফলা সংযুক্ত হওয়ার কারণে এখানে একারান্ত উচ্চারণ হয়েছে। এখানে বয়ের সাথে জফলা যুক্ত হওয়ার কারণে একারান্ত উচ্চারণ হয়েছে। ব্যবধান, এখানেও বয়ের সাথে জফলা যুক্ত হওয়ার কারণে একারান্ত উচ্চারণ হয়েছে। ব্যবধান, এখানেও বয়ের সাথে জফলা সংযুক্ত হওয়ার কারণে একারান্ত উচ্চারণ হয়েছে। ব্যবসা, এখানেও বয়ের সাথে জফলা সংযুক্ত হওয়ার কারণে একারান্ত উচ্চারণ হয়েছে। শ্যামল, এখানেও তালব্যশয়ের সাথে বফলা, তালব্যশয়ের সাথে জফলা সংযুক্ত হওয়ার কারণে এখানেও শ্যা, এখানে একারান্ত উচ্চারণ হয়েছে। সহজভাবে বলতে গেলে, যদি শব্দের প্রথম বর্ণের সাথে জফলা সংযুক্ত থাকে তাহলে সেই বর্ণের উচ্চারণে সামান্য শ্বাসাঘাত পড়ে এবং একারান্ত উচ্চারণ হয়ে থাকে, একারান্ত উচ্চারণ হয়ে থাকে। এক কথায়, যে বর্ণের সাথে জফলা সংযুক্ত হবে ওই বর্ণের উচ্চারণের সময় একারান্ত উচ্চারণ হয়ে থাকবে। ব্যস্ত, এখানে ব্যা, এখানে একারান্ত উচ্চারণ হয়েছে বয়ের সাথে জফলা যুক্ত হওয়ার কারণে। ব্যর্থ, এখানে ব্যা বয়ের সাথে জফলা সংযুক্ত হওয়ার কারণে এখানে একারান্ত উচ্চারণ হয়েছে, ব্যা, ব্যস্ত। এখানে বয়ের সাথে জফলা যুক্ত হওয়ার কারণে একারান্ত উচ্চারণ হয়েছে। ব্যবধান, এখানেও বয়ের সাথে জফলা যুক্ত হওয়ার কারণে একারান্ত উচ্চারণ হয়েছে। ব্যবধান, এখানেও বয়ের সাথে জফলা সংযুক্ত হওয়ার কারণে একারান্ত উচ্চারণ হয়েছে। ব্যবসা, এখানেও বয়ের সাথে জফলা সংযুক্ত হওয়ার কারণে একারান্ত উচ্চারণ হয়েছে। শ্যামল, এখানেও তালব্যশয়ের সাথে বফলা, তালব্যশয়ের সাথে জফলা সংযুক্ত হওয়ার কারণে এখানেও শ্যা, এখানে একারান্ত উচ্চারণ হয়েছে।